বিজয়ীর বেশে মাঠ ছাড়তেই তিনি অভ্যস্ত। যার কথা বলা হচ্ছে তিনি ভারতের ক্রিকেট লিজেন্ড মহেন্দ্র সিং ধোনি। ফর্মে তুঙ্গে থাকা অবস্থায় তরুণদের সুযোগ দিতে আন্তর্জাতিক ক্রিকেট ছেড়েছিলেন। এখন খেলছেন শুধু আইপিএলে। এবার আইপিএলে দলের ভরাডুবি তো হয়েছেই, সঙ্গে বাজে ফর্মের জন্য সমালোচিত হচ্ছেন এই ক্রিকেটার। প্রশ্ন উঠেছে, তাই বেলা কি ফুরালো ধোনির? ভারতের সাবেক ওপেনার ও বর্তমান ক্রিকেট ধারাভাষ্যকার কৃষ্ণমাচারী শ্রীকান্ত ধোনির বেশ কিছু সমস্যা শনাক্ত করেছেন। নিজের ইউটিউব চ্যানেলে তিনি সম্প্রতি বলেছেন, ধোনির রিফ্লেক্স আগের মতো নেই, হাঁটু হয়তো আগের মতো সাড়া দিচ্ছে না, ফিটনেস, রিফ্লেক্স সবই কমে গেছে। সমস্যা হলো ধোনি নিজেও আগের পারফরমেন্স ধরে রাখতে পারছেন না। স্পিনারদের বিপক্ষে তো ও একসময় গ্যালারি স্ট্যান্ডের 10 নম্বর সারিতে ছক্কা মারত, এখন স্পিনারদের সামলাতেই হিমশিম খাচ্ছেন। ও স্পষ্টভাবে সংগ্রাম করছে। তার মতে এখনই ধোনির উচিত সম্মানের সঙ্গে আইপিএলকে বিদায় বলা। ধোনির বাজে ফর্ম, তার বেশি বয়স ও খারাপ ফিটনেস দলের উপর নেতিবাচক প্রভাব ফেলছে বলে মনে করছেন এই সাবেক ক্রিকেটার। ধোনি প্রসঙ্গে শ্রীকান্ত আরও বলেন, ধোনির বয়স এখন অনেক বেশি, তাই তার কাছ থেকে আগের মতো কিছু আশা করা ঠিক নয়। কিন্তু আপনি পারছেন না, তাহলে সেটা মেনে নিয়ে সরে দাঁড়ানো উচিত। সেটা ধোনিকেই সিদ্ধান্ত নিতে হবে, তিনি খেলবেন কি খেলবেন না, খেললে কোন ভূমিকায়, অধিনায়ক, কিপার না ফিনিশার। চলতি আইপিএল মৌসুমে মাঝপথে দেখা গেছে ঋতুরাজ গায়কোয়াড়ের ইনজুরির পর ধোনি আবারও চেন্নাই সুপার কিংসের অধিনায়কের দায়িত্ব নেন, কিন্তু তাতেও সফল হননি দল। টানা দ্বিতীয় মৌসুমে প্লে অফে উঠতে ব্যর্থ হয়েছে চেন্নাই। কয়েকটি ম্যাচে ধোনির শরীরী ভাষা দেখে মনে হয়েছে তিনি যেন বুঝে উঠতে পারছেন না কি করা উচিত। রাজস্থান রয়্যালসের বিপক্ষে চেন্নাইয়ের পরাজয়ের পরই প্রায় নিশ্চিত হয়ে গেছে যে এবার লিগ টেবিলের একেবারে নিচে থেকেই আইপিএল শেষ করবে ধোনির দল। মাথা উঁচু করে মাঠ ছাড়ার যে দৃশ্য ধোনির সঙ্গে মানানসই, সেদিন যেন বিগত। হতে পারে এবারের আইপিএলেই ধোনিকে শেষবারের মতো মাঠের পারফর্মার হিসেবে দেখা।